আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব শতকিয়াতে তোমরা যে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ থেকে দশের দিক অবধি এই যে কথাগুলো তোমরা জেনেছো, এই প্রত্যেকটা অর্থ আমি আলোচনা করে দেবো এই ভিডিওর মাধ্যমে। ঠিক আছে? আজকে তাহলে এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ তোমরা স্কিপ করবে না ভিডিওটি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। যারা আমার এই ভিডিওটিকে ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমাদের মিস না যায়। এবং সেই সঙ্গে যারা আমার এই ভিডিওটিকে ফেসবুক পেজ থেকে দেখছো, তোমরা আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে, লাইক করবে, সঙ্গে কমেন্ট করে দেবে। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি, তোমরা মন দিয়ে দেখো। দেখো, প্রথমে আমরা কি শিখেছি? একে চন্দ্র, তাই না? আমি একটু লিখে নিচ্ছি, দেখো, এক এ চন্দ্র, এই কথাটা আমরা লিখি, তাই না? একে চন্দ্র, একে চন্দ্র মানে কি? একে চন্দ্র মানে হচ্ছে একটি চাঁদ। একে চন্দ্র মানে কি? একটি চাঁদ, ঠিক আছে। কোনো ছোট এক শিশুকে আমরা রাতের আকাশে চাঁদ মামা দেখিয়ে সহজেই একে চন্দ্র এই বিষয়টাকে বুঝিয়ে দিতে পারবো, তাই না? তাহলে একে চন্দ্র মানে একটি চাঁদ। এরপরে কি? দুইয়ে পক্ষ, আমি লিখে নিচ্ছি, দেখো, দুইয়ে পক্ষ। দুইয়ে পক্ষ মানে কি? দুইয়ে পক্ষ হলো শুক্লপক্ষ আর একটা হচ্ছে কৃষ্ণপক্ষ। শুক্লপক্ষ আর একটা হচ্ছে কৃষ্ণপক্ষ। অমাবস্যার পরদিন থেকে চাঁদের আকার ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, আর এই অমাবস্যার পরদিন থেকে পূর্ণিমা পর্যন্ত সময়কালকে বলা হয় শুক্লপক্ষ।
হিন্দু ধর্মমতে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা হয়ে থাকে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। ক্লিয়ার? আর কৃষ্ণপক্ষটা কি? পূর্ণিমার পরদিন থেকে চাঁদের আকার ক্রমাগত হ্রাস পেতে থাকে, মানে ছোট হতে থাকে, এবং সেটা অবশেষে কিসে পৌঁছায়? অমাবস্যাতে পৌঁছায়। তাহলে এই যে পূর্ণিমার পরদিন থেকে অমাবস্যা পর্যন্ত সেই যে সময়কালটা, সেইটাকে বলা হয় কৃষ্ণপক্ষ। বুঝতে পেরেছ আশা করি? তাহলে একে চন্দ্র মানে একটি চাঁদ, দুয়ে পক্ষ মানে হচ্ছে কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে দেখো তিনে নেত্র। তিনে নেত্র মানে কি? তিনে নেত্র মানে হচ্ছে তিনটি নেত্র। নেত্র মানে কি? নেত্র মানে হচ্ছে চক্ষু, মানে চোখ। আমাদের তো দুটো চোখ থাকে, তাহলে তিনটি চোখ আবার কোথা থেকে এলো, তাই না? তো সেই তিনটে চোখ কি কি? একটা হচ্ছে ডান চক্ষু, আর একটা হচ্ছে বাম চক্ষু, আর একটা হচ্ছে জ্ঞান চক্ষু। তাহলে কি কি বললাম? ডান চক্ষু, বাম চক্ষু, আর একটা হচ্ছে জ্ঞান চক্ষু। ক্লিয়ার? এরপরে দেখো চারে বেদ। চারে বেদ মানে চারটা বেদ, ঋক, সাম, যজু, অথর্ব। ঋক, সাম, যজু, অথর্ব। ঠিক আছে? এই বেদ কথার অর্থ হচ্ছে জ্ঞান। ইংরেজিতে এই বেদ শব্দটি এসেছে বিধি থেকে, যার অর্থ হচ্ছে নলেজ। এই বেদে রয়েছে এক হাজার আঠাশটি স্তোত্র। হিন্দু ধর্মমতে বেদ মানুষের রচনা নয়, স্বয়ং ঈশ্বরের বাণী। এই জন্য বেদকে নিত্য ও অপৌরুষেয় বলা হয়। প্রাচীন ঋষিরা ঈশ্বরের বাণী শ্রবণ করেছিলেন বলে বেদের অপর নাম শ্রুতি। ক্লিয়ার? তাহলে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ। এরপরে কি আছে? পাঁচে Panchaban. পাঁচে কি বলা হয়? Panchaban.
পাঁচে Panchaban টা কি? Panchaban হলেন মদনদেব, কামের অধিষ্ঠাতা দেবতা। এই পাঁচটি তাহলে বান কি কি? এই পাঁচটি বান হল সম্মোহন, উন্মাদন, শোষণ, শোষণ, তপন ও স্তম্ভন। স্তম্ভন। সম্মোহন, উন্মাদন, শোষণ, তপন ও স্তম্ভন। ঠিক আছে। এরপরে কি? এরপরে হচ্ছে ছয়ে Ritu. ছয় Ritu মানে ছটি Ritu কি কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত। ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে ছয় Ritu কি কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত। সাতে Samudra. সাতে Samudra মানে সাতটা Samudra. এই সাতটা Samudra হলো কি কি? ভারত মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, আর্কটিক মহাসাগর, আন্টার্কটিক মহাসাগর।
আন্টার্কটিক মহাসাগর, আন্টার্কটিক মহাসাগর। ভারত মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, আর্কটিক মহাসাগর, আন্টার্কটিক মহাসাগর। আর পুরাণ মতে সাতটা সমুদ্র হচ্ছে, আর পুরাণ মতে সাতটা সমুদ্রের নাম কি কি? লবণ, ইক্ষুরস, সুরা, ঘৃত, দধি, ক্ষীর, সদুদক বা যেটা মিষ্টি জলের সাগর। ঠিক আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে পুরাণ মতে সাগরের নাম হচ্ছে লবণ, ইক্ষুরস, সুরা, ঘৃত, দধি, ক্ষীর, সদুদক বা মিষ্টি জলের সাগর। ঠিক আছে, এরপরে হচ্ছে আটে Ostabosu, আটে Ostabosu. তাহলে আটে Ostabosu, এই আটজন বসু কারা? পৌরাণিক কাহিনী অনুযায়ী এই আটজন বসু হলেন দেবতা। আর এই Ostabosu বা আটজন বসু কারা? অনল, যেটার নাম হচ্ছে অগ্নি, the fire, Anil, বায়ু, the wind, Som, Chandra, the moon, Varun, জল, the water, ধ্রুব, নক্ষত্র, the star, Pratyush, Surya, the sun, Prabhas, Akash, the sky, ধরা, পৃথ্বী, the earth, তাহলে আটে Ostabosu কি কি? অনল মানে অগ্নি, the fire, Anil বায়ু, the wind, সোম মানে Chandra, the moon, Varun জল, the water, ধ্রুব নক্ষত্র, the star, Pratyush Surya, the sun, Prabhas Akash, the sky, ধরা পৃথ্বী, the earth. Clear? আটে Ostabosu. এরপরে হচ্ছে নয়ে Nabagraha, অর্থাৎ সৌরজগতের নয়টি গ্রহ। ঠিক আছে, সে নয়টি গ্রহ কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো। বুঝতে পারলে? নয় নয় Nabagraha মানে নয় Nabagraha মানে সৌরজগতের নয়টি গ্রহ। সেই নয়টি গ্রহের নাম কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো। ঠিক আছে, ক্লিয়ার? বুঝতে পেরেছ? এরপর হচ্ছে দশে দিক। দশে দিক, দশে দিক মানে কি? দশটা দিক। ঠিক আছে, সে দশটা দিক কি কি একটু দেখে নাও। সেই দশটি দিক হলো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, east, west, north, south. Clear? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, east, west, north, south. ঈশান, অগ্নি, বায়ু, নৈঋত, ঊর্ধ্ব, অধ। ঈশান, অগ্নি, বায়ু, নৈঋত, ঊর্ধ্ব, অধ। ঠিক আছে, ঈশান, ঈশান হচ্ছে উত্তর পূর্ব, নর্থ ইস্ট। অগ্নি দক্ষিণ পূর্ব, South east. বায়ু উত্তর পশ্চিম, নর্থ ওয়েস্ট। নৈঋত দক্ষিণ পশ্চিম, সাউথ ওয়েস্ট। ঊর্ধ্ব আকাশ, আপওয়ার্ড। অধ পাতাল, ডাউনওয়ার্ড। ঠিক আছে, তাহলে দশটা দিক বুঝতে পারলে। তাহলে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ, ঈশান, অগ্নি, বায়ু, নৈঋত, ঊর্ধ্ব, অধ। ঠিক আছে, ঈশান হচ্ছে কি উত্তর পূর্ব, নর্থ ইস্ট, অগ্নি দক্ষিণ পূর্ব, সাউথ ইস্ট, বায়ু উত্তর পশ্চিম, নর্থ ওয়েস্ট, নৈঋত দক্ষিণ পশ্চিম, সাউথ ওয়েস্ট, ঊর্ধ্ব মানে আকাশ যেটা আপওয়ার্ড, অধ পাতাল ডাউনওয়ার্ড। এক থেকে দশের মধ্যে সমস্ত তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আজকে এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।